কুমিল্লার চান্দিনায় স্বেচ্ছাসেবক দল নেতার উদ্যোগে বিধবা, প্রতিবন্ধী, ভূমিহীন, অসহায় ও দুস্থ সাতশত পঞ্চাশ জন মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি সকালে উপজেলার কেরনখাল ইউনিয়নের ছয়গড়িয়া গ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান শাহীনের উদ্যোগে ওই শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান। এতে কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চান্দিনা উপজেলা বিএনপির আহ্বায়ক আতিকুল আলম শাওনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার, সদস্য সচিব মোহাম্মদ তারেক মুন্সি, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মফিজউদ্দিন ভূঁইয়া, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক শহীদুল ইসলাম সোহেল, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন হাজারীর সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তৃতা করেন ঢাকা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল সভাপতি মোহাম্মদ শেখ ফরিদ হোসেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল দপ্তর সম্পাদক কাজী আব্দুল আল মামুন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন সরকার, শিক্ষা বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মাসুদুল ইসলাম, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আল ইমরান খান, সহসভাপতি গিয়াস উদ্দিন কানন, চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক ডাক্তার সাইফুল্লাহ বাপ্পি, পুর স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মোহাম্মদ ফারুক আহমেদ খান, সদস্য সচিব ইকরামুজ্জামান শান্ত প্রমুখ। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল মমিন, সহ আন্তর্জাতিক সম্পাদক সাইফুল ইসলাম জুয়েল, সহ আইন সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহিম রনি, সহ কৃষি বিষয়ক সম্পাদক ইমদাদুল হক মজুমদার, সহ শ্রম সম্পাদক সালাহউদ্দিন কাদের, কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দল ভারপ্রাপ্ত সভাপতি মনির হোসেন পারভেজ, চান্দিনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী আরশাদ, চান্দিনা পুর বিএনপির সদস্য সচিব ও সাবেক পুর মেয়র শাহ মোহাম্মদ আলমগীর খান, পুর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম প্রমুখ।